বিভিন্ন প্রতিষ্ঠানে পদায়ন, আপনার বদলি, তারপরে বিশ্ববিদ্যালয়গুলোতে পদায়ন বদলি, তারপরে পুলিশের মধ্যে পদায়ন বদলি, সাধারণ নিয়মের বাইরে এতগুলো কাজ হয়ে গেছে। বর্তমান পরিস্থিতি থেকে নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ অবস্থা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? প্রসঙ্গ হলো জামাতকে তওবা পড়াতে হবে। জামাত ইসলাম একটা বৃহৎ দল, এই দলকে তওবা পড়াতে হবে বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী। কেন বলেছেন জানেন? চলো আমরা ভিডিওটা দেখি, তারপরে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ।
শতাব্দীতে সবচেয়ে নির্মম হত্যাযজ্ঞ যেটা ঘটেছিল মুসলমান কর্তৃক মুসলমানের উপরে, সেটা হয়েছিল উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ। এত বড় নৃশংস হত্যাকাণ্ড একই ধর্মের মানুষ, এক অঞ্চলের মানুষ তারই আর এক আর এক ভাই বন্ধুর উপরে করে, এরকম ইতিহাস পৃথিবীতে খুঁজে।
আইনি প্রক্রিয়াই হতে হবে। এখানে কোনো হস্তক্ষেপ বা কোনো মুখ চাওয়াচাওয়ির ব্যাপার থাকবে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী বলেছেন যে মানুষকে বিভ্রান্ত, মানুষের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করতেছে জামাত ইসলামের মৌলবীরা, যারা ওয়াজ মাহফিল করে, তারা এক এক টাইমে এক একটা কোরআনের ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করে জামাতের দিকে নিয়ে ঝোঁকার নিয়ে তার তিনি অভিযোগ করেছেন। যেমন কয়েকদিন আগে দেখছেন আপনারা, জনপ্রিয় বক্তা তিনি বলেছেন জামাতকে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। তিনি আরও বলেছেন গত দুই দিন আগে যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজাতুল কুবরা, উনি উনি নাকি নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত কিছুই করেন নাই, অথচ তাকে আল্লাহ নাকি সালাম দিয়েছে, বেহেশত ঘর বানিয়েছে। মানে এই কথাগুলো উদ্ভুত উদ্ভুত কথাগুলো উনি বলতেছেন। হুম এবং প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা ময়দানে এই ইসলাম ইসলামকে কেন্দ্র, ইসলামকে রাজনীতির সাথে মিশাইয়ে মানুষের কাছে, মানুষকে কাছে টানার জন্য এরা এখন উঠে পড়ে লেগেছে। ওয়াজের ময়দানে মসজিদের ভিতরে শুধু কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, রসুলের কথা হবে, সাহাবায়ে কেরামের কথা হবে, সেখানে রাজনীতির সাথে জড়ায় ফেলেছে। আসল উদ্দেশ্য হলো এরা, আমরা মুসলমান ধর্ম, মুসলিম ধর্মপ্রাণ মানুষ তো, মুসলমান ধর্মপ্রাণ, আমাদের একটু আবেগ বেশি, আমাদের সাথে হাদিস কোরআন একটু মিশিয়ে বললে আমরা মানুষ অন্তত একটু গলে। এটা অনেক জায়গায় প্রতিবাদ হয়েছে। তো জামাত ইসলাম বর্তমানে যা শুরু করেছে এই ক্ষেত্রে তিনি বলেছেন যে তওবা পড়ানো উচিত জামাত ইসলামকে। এদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ সাহেব বলেছেন, গত দুই দিন আগে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের বাসভবনে গিয়েছিলেন যমুনায়, তিনজন প্রতিনিধি দল। সেখানে তারা বলে এসেছে যে সামনে নির্বাচন এবং সচিবালয় থেকে শুরু করে পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে বিভিন্ন আমলা পর্যায়ে সমস্তকে তারা বদলি করছে, বদলি বাণিজ্য শুরু করেছে। এই মন্ত্রীকে ওটি দাও, এই মন্ত্রীকে ওই, এই পুলিশ ওই ওই অন্য জায়গায় পোস্টিং দেওয়া, টাকা খাওয়া, মানে এইরকম একটা পরিস্থিতি শুরু করেছে। তো সে সম্পর্কে বলেছেন যে বিগত দিনে যা হবার তা হয়ে গেছে, কিন্তু বর্তমানে এবং যে ভোটের আগে এই অন্তর্বর্তী সরকারকে আপনার হচ্ছে কি বলে অন্তর্বর্তী সরকার যেন তত্ত্বাবধায়ক সরকারের রূপে আসে, এটা যেন মানুষ বুঝতে পারে যে তিনি তত্ত্বাবধায়ক সরকারের মতনই কাজ করতেছে। তো এই বদলি বাণিজ্যে থাকা, বদলি বাণিজ্য থেকে বাইরে আসার জন্য তিনি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছেন। এবং এদিকে বিএনপির আর একজন স্থায়ী কমিটির সদস্য মোয়াজ্জেম হোসেন, উনি বলেছেন উনিশশো একাত্তর সালে এই জামাতে ইসলাম মানুষ মেরেছে, হাজার হাজার নির্যাতন করেছে এই জামাতে ইসলাম। এই একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে এইভাবে খুন করতে পারে, এটা কখনো মেনে নেয় কোনো জাতি করতে পারে না, এই বলে তিনি মন্তব্য করেছেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ সোনার বাংলাদেশ।